হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পরে তোমাদের সাথে দেখা হলো। আমি এর মাঝখানে আর কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। আসলে আমার শরীরটাও তেমন ভালো ছিল না, আমি একটু ব্যস্তও ছিলাম, তো তার জন্য আমি সরি বলছি। তো আজকের যে ভিডিওটা নিয়ে এলাম সেটা হলো পিকনিকের ভিডিও। তো আমরা আমাদের পিকনিক প্ল্যান করা হয়েছে, আমরা ছবিমুরাতে যাব, পিকনিক করব। তো আমরা কোনো রান্নার লোক নেব না, নিজেরাই মা কাকিরা মিলে সবাই মিলে রান্না করে নিয়ে যাব। তো সেই রান্নার প্রিপারেশনই চলছে। এখানে ডাল, ডিমের তরকারি, শীতল চাটনি আর মাংস, এই সামান্য কিছু রান্না করে আমরা নিয়ে গেলাম। ওখানে গিয়ে ভাতটা রান্না করব, এটাই প্ল্যান হলো। কারণ ভাতটা গরম গরম না হলে ভালো লাগে না, কারণ এখন তো শীতের সিজন, ঠান্ডার দিন, তো সব কিছুই ঠান্ডা হলে কী করে হবে বলো? তো একটু গরম গরমও তো খেতে হয়। তো তার জন্যই প্ল্যান করলাম যে ভাতটা ওখানে গিয়েই রান্না করব। তো আমরা এখন ছবিমুরাতে এসে গেছি। অমরপুরেই অবস্থিত এই ছবিমুড়া ত্রিপুরার। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো। জায়গাটা অসম্ভব ভালো, খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। এখানে অনেক পাহাড়, পাহাড়ের গায়ে মা দুর্গার ছবি আঁকা আছে। তো সেটা বোটে করে গিয়ে দেখতে হয়, কিন্তু আমাদের এতটাই ব্যাড লাক ছিল যে আমরা যেতে পারিনি। সেদিন ভিআইপি মেম্বাররা ভিজিট করতে আসায় বোট সব বুকিং ছিল, আর প্রচণ্ড মানুষের ভিড় ছিল, মানুষের গুঞ্জন ছিল, আর টিকিট কাউন্টারে প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে আমরা টিকিট পাইনি। সেটা আমাদের কি করব বলতে পারো একটা ব্যাড লাক, যে ওই দিন আমরা গেলাম, ঘুরতে গেলাম, কিন্তু বোট চড়তে পারলাম না। তো সেটা তো মনে তো কষ্ট ছিলই, তার সাথে আমরা আর কিছু করতে পারবো না, তো সেটা কিছু করার ছিল না। তাহলে তারপর কি করলাম, নিজেরা মিলেই আনন্দটা ভাগ করে নিলাম। সবাই মিলে একটু গান চালিয়ে একটু নাচানাচি করলাম, দেন আমরা সবাই খেতে বসলাম। তো কাকিমণিরা মিলে সবাই ভাজাগুলি করে নিল, বেসনিগুলি করে নিল। তো তারপর সবাই খেতে বসলাম। শীতল চাটনি, ভাজা, ডিমের তরকারি, মাংস দিয়ে খেলাম। খুব মজা করে খেলাম, আনন্দ করে খেলাম। আসলে এভাবে তো সবাই মিলে খাওয়া হয় না, না? সবাই তো সবাই যার যার ঘরে, আমরা একা একা খাই। তো এভাবে তো সবাই মিলে খাওয়াটা খুব কমই হয়ে থাকে। তো এই যে খাওয়াটার মধ্যে যে একটা আনন্দ, সেই আনন্দটা উপভোগ করবে তোমরাও, দেখবে সবাই মিলে গেলে যে কী পরিমাণ আনন্দটা হয়।
তারপর আমরা চলে গেলাম শান্তি কালীবাড়ি, সরি, চণ্ডী কালীবাড়ি। আর শান্তি কালীবাড়ি যাওয়ার প্ল্যান ছিল, কারণ যেহেতু আমরা বোট চড়তে পারিনি, শান্তি কালীবাড়ি যাব। কিন্তু খাওয়া দাওয়া সেরে সময়টা এতই লেগে গেল যে আমরা শান্তি কালীবাড়ি আর যেতে পারিনি, চণ্ডী কালীবাড়ি গিয়েছি।